সুপ্রভাত বন্ধুরা, আজ আমাদের নেপাল রোড ট্রিপের সপ্তম দিন। গতকাল রাতে আমরা কাঠমান্ডুর থামেলের এই হোটেল বৈশালীতে এসে উঠেছি। আজ আমরা দেখে নেব কাঠমান্ডুর বিখ্যাত পশুপতিনাথ মন্দির ও symbhu temple. এই যে আমরা সকাল সকাল চলে এসেছি ব্রেকফাস্ট করতে, বুফে ব্রেকফাস্ট। দেখি চলো ব্রেকফাস্টের কী কী আইটেম আছে। এই যে আমি নিয়ে নিলাম চাউমিন, এটা হচ্ছে গোবি পরোটা আর অমলেট বলেছি, অমলেটটা দিয়ে যাবে। আর কিছু খাবো না বেশি আইটেম, এই তিনটেই নিয়ে নিচ্ছি। তারপরে একটা চা বা কফি কিছু একটা নিয়ে নেবো, নিয়ে বেরিয়ে যাবো এখান থেকে। তো আমরা হোটেল থেকে বেরিয়ে গেলাম পশুপতিনাথ দর্শনে। তো এখান থেকে 5 কিলোমিটার প্রায়, এখানে দেখাচ্ছে 4.3 কিলোমিটার, আরও 10 মিনিট বাকি আছে। তো হোটেল থেকে বেরিয়ে মেন রাস্তায় উঠে গেছি, এখন তো কোনো অসুবিধা নেই, সুন্দর রাস্তা, রাস্তা খালিও আছে এখন বেশ। তো চলো তাড়াতাড়ি আমরা পৌঁছে যাই পশুপতি টেম্পলে। আর তোমরা একটু দেখো kathmandu শহরটা সকালের দিকে কেমন লাগে। তো আমরা চলে এসেছি পশুপতি টেম্পলে। বাঁ দিকে কিন্তু আমাদের পার্কিং লট দেখা যাচ্ছে, বিশাল পার্কিং প্লেস। তো এখানে গাড়িটাকে আমাদের পার্ক করাতে হবে। পশুপতিনাথ দক্ষিণ দ্বার, বিশাল পার্কিং প্লেস, কোনো অসুবিধা নেই গাড়ি নিয়ে আসলে, খালি রাস্তা। তো আমরা চলে এসেছি পশুপতিনাথ টেম্পলে। সামনে গাড়িটাকে পার্ক করালাম, পার্ক করে ভেতরে ঢুকলাম। ঢুকে দেখি দুপাশে কিন্তু প্রচুর ফুলের দোকান। চলো আস্তে আস্তে যাই। চলো দুর্লভ। হুম হুম এই যে মন্দিরের এন্ট্রান্স।
প্রচুর পায়রা, প্রচুর পায়রা। পশুপতিনাথ মন্দিরের ভেতর ছবি ও ভিডিও করা নিষিদ্ধ, তাই ভেতরের ভিডিও দেখাতে পারলাম না। পশুপতিনাথের দর্শন করে এবার আমরা যাচ্ছি স্বয়ম্ভুনাথের দর্শনে। তো এখান থেকে symbhu temple 9 কিলোমিটারের মতো। তো দেখো এরকম একটা রাস্তা দিয়ে যাচ্ছি, নদীর পাড় দিয়ে, নদী না ক্যানেল কিছু একটা হবে, তার পাশ দিয়ে আমাদের গাড়ি যাচ্ছে। তো আমরা symbhu temple চলে এসেছি। তো এখানে আমরা এবার মন্দিরের উপরে উঠবো। এখানে জিজ্ঞেস করলাম,
In 400 meters, turn left toward Masinga Gali.
ট্যাক্সিওয়ালা বললো যে ট্যাক্সি ড্রাইভাররা তারা বললো যে উপরে চলে যাবে গাড়ি, আপনি উপরে নিয়ে চলে যান গাড়ি নিয়ে। তো এবার গাড়ি নিয়ে উপরে উঠছি, চলো দেখি কিভাবে ওঠে। বাহ, সুন্দর পরিবেশ একটা, চলো দেখি। তো আমরা চলে এসেছি পার্কিংয়ে, স্বয়ম্ভুনাথ টেম্পলের পার্কিংয়ের এখানে। অনেকটা উপরে উঠতে হয় এই গাড়ি নিয়ে, তো অনেকবারই ভুল হয়েছে মাঝে মাঝে উঠতে, এদিক ওদিক ডান দিকে বাঁ দিকে চলে গেছি। তারপর অবশেষে কিন্তু আমরা উঠেই গেলাম লোককে জিজ্ঞেস করতে করতে। এখন আমরা মন্দিরের ভেতরে যাব, তো চলো। এখানে কিন্তু আমরা টিকিট কেটে ঢুকলাম, পার হেড 50 টাকার টিকিট। তো এইটা হচ্ছে এন্ট্রি গেট। এখানে এই যে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে এই সিন, সামনে জলের মধ্যে বুদ্ধার স্ট্যাচু। এই যে এই সিঁড়ি দিয়ে আমরা উপরে এলাম।
Wow, very nice, very nice. Swayambhunath টেম্পলের থেকে kathmandu সিটির ভিউ দেখো। এবার আমাদের গন্তব্য basantpur darbar square. চলে এসেছি basantpur darbar স্কোয়ারে। দেখি এবার গাড়ি কোথায় পার্ক করা যায়। গাড়ি পার্কিং এর তো মনে হচ্ছে কোনো জায়গা আছে কি নাই বোঝা যাচ্ছে না। চলে তো এসেছি, ঢুকিয়ে দিয়েছি, একদম খুব কনজেস্টেড জায়গা, তো মনে হচ্ছে না গাড়ি কোথাও রাখা যাবে। দেখি বাইরে গিয়ে কোথাও রাখা যায় নাকি। ও বাবা, এই যে প্রচুর কনজেস্টেড, প্রচুর ভিড়, প্রচুর লোকজন। এটাই হচ্ছে দরবার স্কোয়ার বসন্তপুরের। গাড়ি কোন দিক দিয়ে বের করব, এখানে গাড়ি রাখবো কোথায়, গাড়ি পার্কিং কোথায় করাবো সেটাই বুঝতে পারছি না। ঢোকায় তো দিছি, রাস্তা তো আছে, বের হয়ে যাবে। ও
আর ওই বাঁদিকে ডান দিকে নেই।
এই দরবার স্কোয়ারে আমরা চলে এসেছি, কিন্তু গাড়ি পার্কিং করা যাচ্ছে না। এখান থেকে আমরা বের করে দিচ্ছি গাড়ি। দেখি গাড়ি নিচে নিয়ে যাই, যদি কোথায় পার্কিং করা যায়, নাহলে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। দেখো এই যে বিকেল ও সন্ধ্যার দিকে আমরা বেরিয়ে গেলাম thamel market একটু ঘুরতে। সেখানে কিছু কেনাকাটি করলাম, কিছু দেখলাম, তারপর হোটেলে ফিরে এলাম। এইভাবেই আমাদের আজকের দিনটি সুন্দরভাবে কেটে গেল। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তবে একটা লাইক দেবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।